নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ ২১শে জুলাই, চৌঠা শ্রাবণ সোমবার। আজকের দিনেই পালিত হচ্ছে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশীর ব্রত। অন্যান্য একাদশীর মতোই কামিকা একাদশীও ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়েছে। ধর্মীয় বিশ্বাস যে এই একাদশী ব্রত পালন করলে পারিবারিক মঙ্গলের সাথে সাথে ব্রতকারীর সার্বিক উন্নতি সাধিত হয়। ব্যক্তির জীবন থেকে নানান রকমের দুঃখ, কষ্ট এবং অর্থের অভাব দূরীভূত হয়, স্বাস্থ্যের উন্নতি ঘটে। দেবশয়নী একাদশীর পর এটি হল প্রথম একাদশী যখন ভগবান বিষ্ণু যোগনিদ্রায় থাকেন। আমাদের অনেকের মনেই একটা প্রশ্নের উদয় হয় যে একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা। আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব কামিকা একাদশীর ব্রতকথা, এছাড়া একাদশী পালনের বিধি এবং একাদশীর পর কি কি খাওয়া যাবে, এই সব কিছু নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। যদি কোন কারণে এই ব্রত আপনি নাও পালন করতে পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি একবার শ্রবণ করে আজ সন্ধ্যায় ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালান, তাহলেও একাদশীর পূর্ণফল অনেকাংশে লাভ হয়ে থাকে। তাহলে শুরু করছি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশীর ব্রতকথা। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার নিকট বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মার কাছে এই বিষয়ে জানতে চেয়েছিলেন। তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই আপনাকে বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাই বা কে? সেই ব্রতের বিধি বা কীরকম? এবং এই ব্রতের ফলে কোন পূর্ণ লাভ হয় তার সবিশেষ আমি জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের এই কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজবেজয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে।
গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থদর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবীদানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়ে থাকে। যারা পাপপূর্ণ সংসার সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী ব্যক্তি কখনো নিম্নপ্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাদায় জলের মতোই তিনি পাপে নির্লিপ্ত থাকতে পারেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন তিনি প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূরীভূত হয়। তুলসী মাতাকে প্রতিদিন জল অর্পণ করলে যম তার কাছে আসতে ভয় পান। শ্রীহরি চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়ে থাকে। তাই হে কৃষ্ণ, ভক্তি প্রদায়িনী তোমায় আমি প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যার হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করে থাকেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপবিনাশিনী এবং মহাপুণ্য ফলপ্রদায়ী এই ব্রত পালন করবেন এবং এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতোই তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়ে থাকে। কামিকা একাদশীর উপবাস করে বিষ্ণুর পূজা করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে ব্রতকারী বিষ্ণুলোকে গমন করে। শুধু তাই নয়, এই ব্রতকথা শুধুমাত্র শ্রবণ বা পাঠ করলেই সহস্র গোদানের পূর্ণফল লাভ হয়ে থাকে। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলেন। আমরা প্রতিদিনের জীবনে জেনে এবং না জেনে অনেক রকমের পাপ করে থাকি। একাদশী ব্রত পালন করলে সেই সব অনিচ্ছাকৃত পাপ থেকে নিষ্কৃতি পাওয়া যায়। তাই আপনিও নিষ্ঠার সঙ্গে এই ব্রত অবশ্যই পালন করুন। শ্রোতা বন্ধুরা, এবারে আসুন জেনে নেওয়া যাক, আজ যারা একাদশীর উপবাস করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কিভাবে করবেন। ব্রতভঙ্গ বা পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে আগামীকাল মঙ্গলবার সকাল 6টা 12 মিনিটের মধ্যে। একাদশীর ব্রত আমরা কিভাবে পালন করব? একাদশী দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। মনে রাখবেন, একাদশী পালনের আগে সংকল্প গ্রহণ করা অত্যন্ত আবশ্যক। শাস্ত্র মতে দশমীর দিন একবার আহার এবং একাদশীর দিন সম্পূর্ণ নিরাহারী থাকার কথা বলা হয়েছে। যদি তাতে আপনি অসমর্থ হন, তাহলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি আপনি কোনো কারণে তাতেও অসমর্থ হন, তাহলে পঞ্চর্বিশ্ব বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চর্বিশ্ব অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীর দিন বর্জন করতে হবে। যদিও একাদশীর দিন যদি আপনি ভোগ নিবেদন করতে চান, তাহলে বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা যেতে পারে, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রে নির্দেশ যে এই দিন বিষ্ণুর প্রসাদও গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি তা যদি ভগবান বিষ্ণুর প্রসাদও হয়, তাও গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। অনেকের মনে প্রশ্ন থাকে যে এই দিন ডালিয়া জাতীয় খাদ্য খাওয়া যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি যে এদিন ডালিয়া খাওয়া নিষিদ্ধ, কারণ এগুলিও পঞ্চর্বিশ্বেরই অন্তর্ভুক্ত। আরেকটি প্রশ্ন অনেকে করেছেন যে আজকের দিনে গরুর দুধ খাওয়া যাবে কিনা। কারণ দেখা যায় যে গরুর দুধ গরম করার পর দুধের উপর তেল ভেসে থাকে। এখানে বলে রাখি যে দুধের উপর যে বস্তুটি ভেসে থাকে সেটি সর বা ঘি জাতীয় দ্রব্য। সরিষার তেল একাদশীতে বর্জনীয় হলেও দুগ্ধ জাতীয় দ্রব্য যেমন ঘি, ছানা, দি এগুলি আপনি অবশ্যই গ্রহণ করতে পারেন। তাই গরুর দুধ একাদশীতে কখনোই বর্জনীয় নয়। এছাড়া আজকের দিনে আপনি সাবও খেতে পারেন। নিরামিষ তরি তরকারি রান্নার সময় সরিষার তেলের পরিবর্তে সূর্যমুখী তেল বা বিশুদ্ধ ঘি ব্যবহার করবেন। যারা নির্জলা উপবাস রাখতে অক্ষম তারা ডাবের জল, শরবত এগুলি খেয়েও ব্রত পালন করতে পারেন। তবে আজকের দিনে চা বা কফি জাতীয় দ্রব্যগুলি বর্জন করবেন, কারণ এগুলিকে নেশা জাতীয় দ্রব্য বলে গণ্য করা হয়। এর পাশাপাশি আজকের দিনে শরীর থেকে রক্তপাত হওয়াকে অশুভ বলে মনে করা হয়। তাই সবজি বা তরি তরকারি কাটার ক্ষেত্রে সতর্ক থাকবেন। আগেই বলেছি যে একাদশী দিন তুলসী মাতাকে অবশ্যই জল দান করতে হবে। অনেকে বিভ্রান্ত হন যে একাদশী দিন তুলসী মাতাকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, রবিবার এবং একাদশী সহ বছরে সব দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা যায়। এমনকি এই দিন ভগবান বিষ্ণুর পাদপদ্মে তুলসী পাতা নিবেদন করলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। শ্রোতা বন্ধুরা, এবারে আসুন জেনে নেওয়া যাক আগামীকাল পারণ ক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করতে পারি। একাদশীর পরের দিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যেই পারণ ক্রিয়া সম্পন্ন করা অবশ্য কর্তব্য।
নতুবা একাদশীর কোনো ফলই পাওয়া যায় না। পারণের সময় আপনি পঞ্চরবিষ্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে পারেন। ভোগ নিবেদন যারা করবেন না, তারা পুষ্প বা অর্ঘ্য নিবেদন করেও পারণ ক্রিয়া সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে পারণ মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন এবং সেই অর্ঘ্য বা ভোগ ভগবানকে নিবেদন করে ব্রত ভঙ্গ করুন। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান, দৃষ্টি প্রদান করুন। বন্ধুরা, পরিশেষে একটা কথাই আপনাদের বলবো, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়। এই দিন নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশের দিনটি অতিবাহিত করুন। এই দিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলিকে পরিহার করার চেষ্টা করুন। কোনো অভাবী মানুষ বা পশু পাখি যদি আজকের দিনে আপনার বাড়িতে আসে, তাহলে কখনোই তাদেরকে খালি হাতে ফেরাবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী তাদের অর্থ বা খাদ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করুন। এছাড়া আজকের দিনে বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করুন, ভগবত গীতা পাঠ করুন এবং আনন্দের সঙ্গে একাদশী ব্রত পালন করতে থাকুন। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।